মাঝ সমুদ্রে আসি আমরা, আর এখানে একটু ঢেউ কম, মানে পাড়ের ঢেউটা অনেক। আমি পুরোপুরি রাইড করতেছি, আর আমারে হেল্প করতেছে সৈকত ভাই। ওই যে এখন আমরা জাস্ট ফ্রন্ট ভিউটা যদি দেখাই, সামনে হলো আমাদের মেন বিচ। আর সৈকত ভাই অসাধারণ ড্রাইভার, এই যে মাঝে মাঝে একটু ভয় দিচ্ছে, এটাই অ্যাডভেঞ্চার। হ্যাঁ, আমরা এখন কলাতলী বিচে আছি, আর এখন ওয়াটার বোটে উঠবো, ঠিক আছে। আর আমাদের সাথে আছে মামার নাম কি?
আমার নাম মোহাম্মদ জকির
হ্যাঁ, ও আর এই যে ক্যামেরাম্যান হিসেবে আছে মামা, নাম আবুল কালাম।
আবুল কালাম।
ওকে মামা, দেখা হবে। আমাদের রাইডার চলে আসছে, ভাইয়ের নাম কি?
আমার নাম সৈকত।
ঠিক আছে ভাই, মাঝখানে যাইতে হবে, ঠিক আছে, মাঝখানে যাইতে হবে, কিছু ভিডিও টিডিও নিব, ঠিক আছে।
অবশ্যই।
আমার কিন্তু উনি বলছে ভিতরে নিবে, ঠিক আছে, টাইমও বলে দিচ্ছে কিন্তু।
আচ্ছা,
হ্যাঁ ওকে, দেখা হবে ইনশাল্লাহ, আল্লাহ ভরসা। ওকে, সমুদ্র ভিউ দেখেন। ওকে, আমাদের রাইড আছে সৈকত ভাই, ভিতরে নেবেন কখন? ওয়াও, সৈকত ভাই অসাধারণ ড্রাইভার, এই যে মাঝে মাঝে একটু ভয় দিচ্ছে, এটাই অ্যাডভেঞ্চার, হ্যাঁ এটাই অ্যাডভেঞ্চার। আসতে ভাই, নীল পানি কত দূর? লাস্ট ঢেউ, এরপরে পানি একটু শান্ত। আসতে আমরা এখন মাঝ সমুদ্রে, আমাদের সাথে আছে যে সৈকত ভাই, এই যে দেখতেছেন, আসলে অস্থির রাইড করছে সে, একটু ভয়ও পাইছিলাম। আর এখন এই মাঝ সমুদ্রে আছি আমরা, আর এখানে একটু ঢেউ কম, মানে পাড়ের ঢেউটা অনেক বেশি। বা এদিকে একটু ঘুরানো যাবে যে আমি পাড়টা একটু দেখাই।
দেখতেছেন আমরা এখন পুরোপুরি মাঝ সমুদ্রে, এরপরে মানুষজন নাই। আর এখান থেকে যদি পাশের ভিউটা দেখাই তো দেখতে পাচ্ছেন। আর সৈকত ভাই অনেক ভালো, যারা আপনার এই কলাতলি বিচে আসবেন সৈকত ভাইয়ের সাথে একটু দেখা করতে পারেন, ওর রাইডিংটা অনেক ভালো, আপনারা নিজেই দেখছেন। যে হলো সমুদ্রের ভিতরে আমরা তো আষাঢ়ই খাচ্ছিলাম, কিন্তু সৈকত ভাই অনেক সুন্দরভাবে ট্যাকেল দিছে। হ্যাঁ, তো ওই যে এখন আমরা জাস্ট ফ্রন্ট ভিউটা যদি দেখাই, সামনে হলো আমাদের মেন বিচ। আর সত্যি অসাধারণ, মানে ফিলিংসটা অসম। আর আমাদের আমরা হচ্ছে সামনে, ওখানে আমাদের ক্যামেরাম্যান আছে, সৈকত ভাইয়ের টিমও আছে। তো সত্যি মানে অনেক ভালো লাগতেছে। ও now time to back. আচ্ছা, এখন আমি পুরোপুরি রাইড করতেছি, আর আমারে হেল্প করতেছে সৈকত ভাই। এই যে মানে মূলত হলো আমার ঢেউয়ের দিকে হলো আমার বাইকটা রাখতে হবে, স্পিডে রাখতে হবে, তাইলেই মূলত যাওয়া যাবে। আর যদি আড়াআড়ি হয় সেক্ষেত্রে সেক্ষেত্রে আপনার বাইকটা উল্টে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। আর স্পিডটা সত্যি অসাধারণ। এখন আমি পুরোপুরি নিজেই চালাচ্ছি, ভাই আমার কিছু সময় শিখাইছে। আর ফিলিংসটা যদি বলি অসম। ধরেন ভাই, না আমি কন্ট্রোলটা এখন সৈকত বাইরে দিয়ে দিছি, কারণ জায়গাটা এখন রিস্কি। ভাই স্পিডই কারা করে মানুষজন আছে, ক্যামেরাম্যান কই আমাদের? ও রাইড শেষ করলাম, সত্যি রাইড ছিল অস্থির। হ্যাঁ, এই যে সৈকত ভাই টিম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।